পরে ভয়েস দেবো।
তেল থাকলে হবে তো?
দাও। বন্ধুরা দেখো আমি কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি। এই দেখো মাংস, এইটাই আছে শোল মাছের ঝোল। এই দেখো এইখানে আছে আম ডাল, আম ডাল টক ডাল যা বলো তোমরা। এখানে আছে পটল ভাজা, এখানে আছে চাটনি, আমের চাটনি, বাঁধাকপি ঘন্ট মাছের মাথা দিয়ে। এই দেখো এক হাঁড়ি গরম গরম ভাত। ব্যাস আজকে রান্না বান্না দেখিয়ে দিলাম তোমাদের সবাইকে, কেমন হয়েছে বলবে।
বন্ধুরা দেখো কে এসছে আমাদের বাড়িতে। ওই দেখো মনা বুনু চলে এসছে, মনা বুনু এসছে, মনা বুনুর মেয়ে ছেলে বর সবাই এসছে। দেখো কত মজা হবে আজকে, অনেক মজা হবে। দেখো চলে এসো, চলে এসো, ঘরে চলে এসো। তা দেখো চার চাকা নিয়ে এসছে, কিন্তু ওরা ঢুকাতে পারিনি গাড়িটা। রাস্তায় একটা গণেশ পুজো হচ্ছে, প্যান্ডেল হয়েছে বড় আমাদের মোড়ের মাথায়, ওইখানে ঢুকতে পারিনি গাড়িটা, তো ওইখানে রেখে দিয়ে এসছে। তা চলো এখন একটু এরা একটু রেস্ট নিক, তো আমি আসছি আবার। আমি এটা ইউটিউবে একটু পরে ভিউজ দেবো, ভয়েস দেবো, এখন ভিউজ ভয়েস দেবো না, মানে কি বলতো বাজে অন্যরকম ইয়ে চলে আসে তো, তো কপিরাইট খুব আসে ইউটিউবে, ফেসবুকের মতো না, একটু থেকে একটু হলে পরে তোমার কপিরাইট দিয়ে দেয়, একটু আওয়াজ আসলেই হলো।
চলে এলাম দাদাভাই।
খুব খুব ডিলিট করতে করতে আমি মানে ডিলিট করতে করতে আমি পাগল হয়ে গেলাম। ইউটিউবে কোনো রকম মানে মিউজিক চলবে না, কোনো মিউজিক।
এই দেখো, এই দেখো, যেমন দাদাকে ইনভাইট দেওয়া, হ্যাঁ এই যে দাদার এটার ওপরে গেলাম, বুঝতে পারলে? এখানে টিপলেই এই যে দাদার নামটা চলে আসে।
তো মানে এখানে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবাই খাওয়া দাওয়া করছে। এই দেখো খাওয়া খাওয়া শুরু করো, শুরু করো।
খুব সুন্দর রান্না হয়েছে।
এ বাবা না খেয়ে বলছে সুন্দর, ও এখনো মুখেই দেয়নি, বলছে সুন্দর হয়েছে।
এই তো খেয়েছি। না, অঞ্জনা দিদিভাই সত্যি খুব ভালো রান্না করেছে।
না না, ভালো হয়েছে।
বাঁধাকপি তো দারুণ হয়েছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
আরে ভালো না হলে দিয়ে দেবো এদিকে। লাগবে না বললা?
কত কিছু রান্না করেছে দিদিভাই।
রান্না হয়।
দারুণ।
বাঁধাকপি খুব ভালো লাগছে।
অঙ্কিতা, আমি ডাল নেবো, ডাল।
ডাল দাও তো তোমার বাবা।
ভালো লাগবে।
পারছো না? ওরকমই করে মাঝে মধ্যে।
পরে খুঁজে বেড়াবে ভিডিওটা কোথায় গেল।
সব বলা টলা হয়ে গেল, হ্যাঁ ভিডিও হয়নি, স্টার্টই করিনি।
মাঝে মাঝে এমন হয়,
দারুণ। বাবা মাঝে মাঝে বাজার নিয়ে আসে, ভিডিও অন করে না, এরকম সব বলে নেয়, বলে টলে পরে দেখি কি ভিডিওই অন করে।
ভালো মজা, তারপরে হাসাহাসি হয় আমাদের অনেক। ভিডিও কোথায় গেল?
আমাদের বাড়িতে এক একজন এক এক রকম। আমি আবার চার্জে বসিয়ে চার্জে সুইচ দিয়েই
পরে দেখে ভিডিও খুঁজে পাই না, এই ভিডিওগুলো কোথায় গেল? ভিডিও
হ্যাঁ।
মাথায় টাল আছে, বুঝেছো? দেখো মনা এখন চলে যাচ্ছে বন্ধুরা, মনাকে থাকতে হলে মনা থাকবে না, মনা এখন চলে যাচ্ছে মনার দেশে।
হ্যাঁ, চলে যেতে হবে, আর থাকতে পারবো না।
আবার কবে আসবে বলো?
আবার তাড়াতাড়ি আসবো, খুব তাড়াতাড়ি। বলছে আসছে বছর, আমার মেয়ে বলছে আসছে বছর।
আসছে বছর, আসছে বছর আবার আসবে।
না না, খুব তাড়াতাড়ি আসবো আবার। টাটা সবাইকে, টাটা।
কালকে এসেছিল মৌসুমি। কালকে এসেছিল মৌসুমি, সারাদিনই তো ছিল কালকে এসে।
ও
মাথা ফাথা আসলেনি, আমি আর পাগলের মতনই আছি, সুন্দর লাগছে।
আমিও তো পাগলের মতন আছি আজকে। মাথায় মাথায় তেল দিয়েছি না আজকে।
এটা চলে গেছে আগে, চলে গেছে আগে।
ঠিক আছে।
ব্যারাকপুর কবে যাবো বলো?
হ্যাঁ, তোমার যেদিন ইচ্ছা।
হুম, বলছে কালকে, বলছে কালকে, কালকে বলে যাওয়া যায়।
কালকে। হ্যাঁ, দেখেছো?
দেখো মেয়ে কি বলে, কালকে যাওয়া যায়।
আজকেই বলতাম যেটাই, কিন্তু আমি গিয়ে ঘরটা একটু পরিষ্কার করতে পারবো।
আমি পয়সা করে নেবো শোনা, আমি অনেক কাজ করতে পারি,
দেখছো, দেখো মেয়েরা কত চিন্তা করে, তাই না?
আমি অনেক কাজ করতে পারি।
পরিষ্কার করা কালকে আসো এই এই
বলো না, বলো না, সারাদিন যদি বলো আমি সারাদিনই কাজ করতে পারি।
মেয়ে বলেই এই এই চিন্তাটা করলো।
কিন্তু কি বলতো, এই যে এখন বৌমা এসছে বাড়িতে, এখন আমার কাজের চাপ অনেক কমে গেছে আগে থেকে।
হ্যাঁ, কত আম হয়েছে গাছটা।
বৌমা অনেক কাজ করে।
আবার গাড়ি মাড়ি দেখাও না, এমনিতেই গাড়ি মাড়ি বলেছো গাড়ির কথা, দিয়ে আবার সেই ইজারুলদা বলছে চার চাকা করে এসছে, আমাদের তো আর চার চাকা নেই।
কি আর না গো, কেন
ও বলবে, ও বলবে।
তুমি আরো গাড়ি টাড়ি দেখাবে, দিলে আরো সবাই দেখবে, বলবে।
ড্রাইভারটা দেখাই,
ড্রাইভারটা দেখে।
ড্রাইভারকে দেখাও।
ড্রাইভার ভাই
Bye bye.
Bye bye. ড্রাইভারটা দেখতে কিন্তু অনেক ভালো।
ড্রাইভার ভালো না দেখতে? আমি রেখেছি তো ওরম ড্রাইভার ভালো দেখে, আমি ওরম ভালো দেখে ড্রাইভার রেখেছি বলেই তো।
হ্যাঁ,
ও দিদি তাহলে আসছি। হ্যাঁ দাদা আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলেই আবার দাদাকে নিয়ে আসবে কিন্তু।
হ্যাঁ নিয়ে আসবো। আর তোমরা এবারে হ্যাঁ এখন আছে তো, তুমি আসো।
যে আমরা তো আর এই 4 ঘন্টা কদিন আছে?
হ্যাঁ এখন 2 তারিখ পর্যন্ত আছে, তুমি আসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোজ তো ফোনে কথা হচ্ছে, চেষ্টা করবো, চেষ্টা করবো।
হ্যাঁ এখন আসো, একবার এসে ঘুরে যাও।
হ্যাঁ হ্যাঁ যাবো।
হ্যাঁ
হ্যাঁ আছে তো এখন।
কোথায় ব্যারাকপুরে না?
হ্যাঁ ব্যারাকপুর।
একবারে শিয়ালদা ধরবে সোজা গিয়ে ব্যারাকপুরে।
আমি যাই সবসময় শিয়ালদায়।
দিদি জানে, দিদি হাওড়াও যেতে থাকে, এদিকে
ওই তো শিয়ালদা ধরে সোজা ব্যারাকপুর।
ইয়ে ওই রাজুর পরোটা খেয়ে
এদিকেও যেতে থাকে।
শেওড়াফুলি নামলেই,
আসলাম এর আগে।
আর সব থেকে ভালো এইটা শেওড়াফুলি স্টেশনে নেবে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো হাওড়া দিয়েই যাও তুমি, শেওড়াফুলি দিয়েই তো যাও, শেওড়াফুলি নামলেই তো হয়ে যাবে।
হ্যাঁ শেওড়াফুলি নামলে ঘাট পার হলেই আমার বাড়ি, বুঝেছো?
তো আচ্ছা আচ্ছা যাবো, এই যে এর সঙ্গে যাবো, আমার ড্রাইভারের সঙ্গে যাবো।
হাঁটা রাস্তা। হ্যাঁ হ্যাঁ তুমি তোমার ড্রাইভারের সাথে আসবে।
তুমি তোমার ড্রাইভার নিয়ে এসছো।
একদম একদম। আচ্ছা আসি, হ্যাঁ।
হ্যাঁ।
টাটা।
হ্যাঁ, দেখে শুনে যেও।
ভালো থেকো, হ্যাঁ। টাটা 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 টাটা। দাদা টাটা, এসো।
হ্যাঁ, টাটা। দাদা ভাই।